নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে এই ভিডিওটা আমি আলোচনা করব ইন্ডিয়ান ফুটবল টিম নিয়ে, কারণ তারা ইতিমধ্যে এখন থাইল্যান্ড পৌঁছে গেছে। থাইল্যান্ড পৌঁছে তাদের একটা ক্যাম্পও হয়ে গেছে। থাইল্যান্ডে 4 জুন তারা থাইল্যান্ডের বিরুদ্ধে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে এবং তারপর তারা হংকংয়ে গিয়ে হংকং চায়নার বিরুদ্ধে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের সেকেন্ড রাউন্ডের ম্যাচ খেলবে। সেই ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভারতীয় দলের জন্য, তার কারণ এই এফসি এশিয়ান কাপ যোগ্যতা অর্জন পর্বের প্রথম রাউন্ডে ভারতীয় দল তাদের ঘরের মাঠে শিলংয়ে বাংলাদেশকে হারাতে পারেনি, ড্র করেছে। আর তার কারণে হংকংয়ের বিরুদ্ধে ম্যাচটা জেতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মানোলো মার্কুয়েজের ছেলেদের কাছে। কিন্তু ইন্ডিয়ান ফুটবল টিম কি এতদিন যে প্রস্তুতি শিবির তারা করেছে কলকাতায়, থাইল্যান্ডে গিয়ে তারা একদিনের ক্যাম্প করেছে, তারা কি এই মুহূর্তে তৈরি? আর কার কোন কোন জায়গায় এখনও উন্নতি দরকার? তারপর মানোলো মার্কুয়েজের টিম সিলেকশন নিয়েও প্রশ্ন উঠছে, স্পেশালি ইন্ডিয়ার ডিসঅ্যাপয়েন্টিং পারফরমেন্স। বেঙ্গল টিমের এগেনস্টে তারা একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে, আরেকটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে তারা নর্থ 24 পরগনার একটা টিমের এগেনস্টে। তো তাদের এগেনস্টে যে পারফরমেন্সটা আমরা সকলেই দেখেছি এনসি ট্রেনিং গ্রাউন্ডে, সেটা কিন্তু খুব একটা আশা দিচ্ছে না এই মুহূর্তে। অবভিয়াসলি মানোলো মার্কুয়েজের ছেলেদের কাছে এখনও এক সপ্তাহেরও বেশি সময় রয়েছে, একটা ফ্রেন্ডলি খেলবে তারা থাইল্যান্ডের এগেনস্টে। তো তার মধ্যে দলটা কতটা শক্তিশালী হতে পারবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। 10ই জুন হংকংয়ের বিরুদ্ধে ম্যাচটা একদমই সহজ হবে না, তার কারণ বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং ছিল 183rd। সেই বাংলাদেশের কাছে, সেই বাংলাদেশের বাধায় কিন্তু টপকাতে পারেনি ভারত। কিন্তু হংকং তারা কিন্তু আবার অনেকটা এগিয়ে, তারা 153rd রয়েছে এবং তাদেরই হেড কোচ হচ্ছে অ্যাশলে ওয়েস্টউড, যিনি আগের বছরই আফগানিস্তানের হেড কোচ ছিলেন, আর সেই আফগানিস্তান ইন্ডিয়ার টিমকে নিজের ঘরে গুয়াহাটিতে এসে কিন্তু হারিয়ে দিয়ে গিয়েছিল। সুতরাং এক কথায় কিন্তু পরিষ্কার যে চ্যালেঞ্জটা খুব একটা সহজ হবে না ইন্ডিয়ান টিমের জন্য। কিন্তু এই ভিডিওটা আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ। সাহাল আব্দুল সামাদকে ইন্ডিয়ান টিমে এই যে হংকং ম্যাচের আগে ইন্ডিয়ান ক্যাম্পে না ডাকার কিন্তু সেরকম কোনো কারণ নেই। সাহাল এই বছরটা অনেকটা সময় তিনি ইনজুরির কারণে বহু ম্যাচ মিস করেছেন, কিন্তু আপনারা সবাই আপনারা সুপার কাপেই দেখেছেন সাহাল আব্দুল সামাদ কিন্তু এই মুহূর্তে পুরো ফিট এবং তার সেরা ফর্মে রয়েছে। সুতরাং তাকে ইন্ডিয়ান টিমে না ডাকার কারণ কি সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমি সাহাল দিয়ে শুরু করব, আর তার কারণটা হচ্ছে ইন্ডিয়ান টিমের গোল করা নিয়ে যে কনসার্ন দেখা গিয়েছে শেষ কয়েকটা ম্যাচে, স্পেশালি আমরা দুটো ফ্রেন্ডলি ম্যাচ যেটা খেলেছে কলকাতা, একটা বেঙ্গল টিমের এগেনস্টে, আরেকটা হচ্ছে নর্থ 24 পরগনা টিমের এগেনস্টে, সেখানেও দেখা গেছে বিপক্ষ দলের ডিফেন্সকে কিন্তু সেভাবে চাপে ফেলতে পারছে না ভারতের আক্রমণ বাঘ। আমরা চলে যাব 11ই নভেম্বর 2023, যেই মাসে কুয়েতকে হারিয়েছিল ইন্ডিয়ান টিম, এবং তারপর যদি দেখি প্রায় 14টা ম্যাচ খেলেছে ইন্ডিয়ান টিম, আর তার মধ্যে তারা জিতেছে মাত্র একটি ম্যাচ। সেই একটি ম্যাচ কাদের এগেনস্টে? মালদ্বীপের বিরুদ্ধে যে ফ্রেন্ডলিটা খেলেছে বাংলাদেশ ম্যাচের আগে, সেই একটি ম্যাচ জিতেছে, আর বাকি কোনো ম্যাচে কিন্তু এখন মধ্যে জয় আসেনি। আর আপনারা যদি দেখেন, গোল করেছে ইন্ডিয়ান টিম মাত্র 7টা গোল, আর তার মধ্যে বেশিরভাগ গোল এসছে পেনাল্টি থেকে, যেখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ান টিমের আক্রমণ ভাগের ফুটবলাররা কিন্তু বেশ ভালো রকম স্ট্রাগল করছে। আর তার কোথাও গিয়ে আমার কারণ মনে হচ্ছে একটা ভালো প্রপার প্লে মেকার, যাকে বলতে পারে নাম্বার 10 দরকার ইন্ডিয়ান টিমের, আর সেটা কিন্তু ইগর স্টিম্যাচের আন্ডারে হয়ে এসছে সাহাল আব্দুল সামাদ। আপনারা অনেক জায়গায় ইন্টারভিউতে পড়ে থাকবেন, ইগর স্টিম্যাচ সাহাল আব্দুল সামাদকে কিন্তু সবসময় হাইলি রেট করতো, আর সাহাল আব্দুল সামাদ ভারতীয় ফুটবলে সব কোচেরই কিন্তু পছন্দের একজন ফুটবলার, আর হবে না বা কেন, তার মতন প্লে মেকার ইন্ডিয়াতে কিন্তু খুব কম দেখা যায় উইদাউট এনি ডাউট। তার স্কিল রয়েছে, তার ড্রিবল রয়েছে, অসাধারণ ম্যাচ রিডিংয়ের ক্ষমতা, তার সেরা দিনে বিপক্ষ ডিফেন্সকে কিন্তু তছনছ করে দেওয়ার ক্ষমতা রাখে। আমরা মোহনবাগানও দেখেছি হোসে মলিনারও খুব পছন্দের প্লেয়ার সাহাল আব্দুল সামাদ। তিনি বেশ কয়েকটা ম্যাচ মিস করেছে ঠিকই চোটের কারণে, বাট যখনই তিনি পুরোপুরি ফিট হয়ে অ্যাভেলেবেল হয়েছেন তখনই কিন্তু মলিনা তাকে মোহনবাগানের মতন তারকাখচিত দলেও কিন্তু সেই সাহালকে তিনি জায়গা করে দিয়েছেন ফার্স্ট ইলেভেন। আর সেখান থেকে বোঝা যায় একটা সাহাল কতটা গুরুত্বপূর্ণ অ্যাডিশন হতে পারে একটা দলের। ইন্ডিয়া টিমে প্লে মেকার হিসেবে যদি কে খেলছে এই মানোলো মার্কুয়েজের আন্ডারে, সে হচ্ছে ব্রেন্ডন ফার্নান্ডেজ। এই ব্রেন্ডন ফার্নান্ডেজ আর সাহাল আব্দুল সামাদ কিন্তু একই বছরে ডেবিউ করে ইন্ডিয়ান টিমের হয়ে, সেটা হচ্ছে 2019। আর তারপর থেকে ব্রেন্ডন ফার্নান্ডেজ খেলেছে 30টা ম্যাচ, সাহাল আব্দুল সামাদ খেলেছে তার থেকে বেশি সংখ্যক ম্যাচ, 39টা ম্যাচ। ইগর স্টিমাচের আন্ডারে বেশিরভাগ সুযোগটাই কিন্তু পেয়েছে সাহাল আব্দুল সামাদ, কিন্তু মানোলো মার্কুয়েজ আসার পর সাহাল আব্দুল সামাদ মাত্র একটি বারই কিন্তু সুযোগ পেয়েছিল, তাও একটা সেকেন্ড হাফে। তারপরে দুটো ম্যাচে তিনি মিস করেছেন চোটের কারণে। কিন্তু এই যে হংকং ম্যাচের আগে মানোলো মার্কুয়েজ যে প্রবাবল স্কোয়াডটা অ্যানাউন্স করলো, সেখানে কিন্তু ছিল না সাহাল আব্দুল সামাদের নাম, আর সেটাই কিন্তু একটু শকিং ছিল সকলের জন্য। তার কারণ সাহাল আব্দুল সামাদের মতন ফুটবলার যখন ইনজুরি থাকে তখন তার দল থেকে বাদ পড়াটা মানা যায়, কিন্তু তিনি যখন পুরোপুরি ফিট, যখন ফর্মে রয়েছে, তখন তাকে ভারতীয় জার্সিতে না দেখাটা কিন্তু সত্যিই অবাক করে অনুরাগীদের। আর সুতরাং এখানেই কিন্তু প্রশ্নটা উঠছে যে মানোলো মার্কুয়েজ এক কথায় পরিষ্কার যে তিনি ব্রেন্ডন ফার্নান্ডেজের উপর ভরসা রাখছেন, কিন্তু আপনারা যদি শেষ কয়েকটা ম্যাচে মানোলো মার্কুয়েজের তত্ত্বাবধানে ব্রেন্ডন ফার্নান্ডেজের পারফরমেন্স যদি আপনারা দেখেন, এমন খুব একটা কিন্তু ইমপ্রেসিভ না। বাংলাদেশের বিরুদ্ধে তিনি ম্যাচটা মিস করেছেন চোটের কারণে, মালদ্বীপের বিরুদ্ধে তার একটা অ্যাসিস্ট রয়েছে কর্নার থেকে ঠিকই, কিন্তু এক কথায় বলা যায় যে সাহাল আব্দুল সামাদ যে কোয়ালিটিগুলো পজেস করে সেটা কিন্তু কোনো মতে ব্রেন্ডন ফার্নান্ডেজের নেই। Sahal Abdul Samad as a number 10 হিসেবে আক্রমণের সামনে যে তিনজন অ্যাটাকার খেলে, স্ট্রাইকার, উইঙ্গাররা, তাদের জন্য কিন্তু বারবার বল বাড়িয়ে দেওয়ার একটা ক্ষমতা রাখে সাহাল আব্দুল সামাদ। আর সেটা আমরা মোহনবাগানে দেখেছি। তিনি উইংয়ে খেলতে পারেন, CAM position খেলতে পারেন, কিন্তু এই ইন্ডিয়ান টিমে আবার কোথাও গিয়ে মনে হয় এখন যেন সাহাল আব্দুল সামাদের মতন একটা প্লে মেকার দরকার, আর তাহলেই হয়তো এই ইন্ডিয়ার টিমটা আক্রমণ ভাগে আরও শক্তিশালী হতে পারবে। বাংলাদেশের বিরুদ্ধে আমরা দেখেছি সেভাবে ডিফেন্সকে চাপে ফেলতে পারেনি, বাংলাদেশের ডিফেন্সকে সেভাবে সুযোগই ক্রিয়েট করতে পারেনি। কয়েকটা সুযোগ ক্রিয়েট করেছিল ঠিকই, বাট সেখান থেকে গোল মিস করেছে। শেষ দুটো ফ্রেন্ডলির কথা আমি অলরেডি বললাম। তো কোথাও গিয়ে আমার মনে হয় সাহাল আব্দুল সামাদকে ইন্ডিয়ান টিমে না ডাকাটা সামহাও ব্লান্ডার হয়ে দাঁড়িয়েছে মানোলো মার্কুয়েজের জন্য। এবার আমি আশা করব যে এই 4 জুন যে ফ্রেন্ডলিটা, সেখানে ইন্ডিয়া ভালো করবে, হংকং ম্যাচের আগে বেশ ভালো রকমভাবে একটা প্রস্তুতি নেবে। হংকং ম্যাচটা ইন্ডিয়ার জন্য জেতা খুব ইম্পর্টেন্ট, সেটা আশা করব যে ইন্ডিয়ান টিম জিতবে। বাট কোথাও গিয়ে আমি কিন্তু মানতে নারাজ যে সাহাল আব্দুল সামাদ ইন্ডিয়ান টিমে নেই, এটা কিন্তু আমি সত্যি কথা বলতে গেলে এক কথায় মানতে নারাজ। এবার আমি মানোলো মার্কুয়েজকে নিয়েও কথা বলবো, কারণ হচ্ছে তিনি আগের বছর যখন AIFF এর সাথে তার কন্ট্রাক্ট সাইন করেছিল, 2 বছরের কন্ট্রাক্ট, তিনি কিন্তু কথা দিয়েছিলেন যে ISL শেষ হলে গোয়ার সাথে তার সম্পর্ক ছিন্ন করে তিনি পুরোপুরি ফোকাস করবেন ন্যাশনাল টিমে। কিন্তু 7-8 মাস হওয়ার আগেই তিনি তার ডিসিশন বদলে নিয়েছেন। এই মুহূর্তে আপাতত রিপোর্ট অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে তিনি হংকং ম্যাচের পরই ভারতীয় দলের সাথে তার সম্পর্ক শেষ করে পুরোপুরি গোয়ার হেড কোচ হয়ে যেতে চান, গোয়াতেই তিনি ফোকাস করতে চান। তো সেই ডিসিশনটা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে, কোথাও গিয়ে তার রেসপন্সিবিলিটি নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে। তিনি এরকম মাঝপথে ভারতীয় দলকে তিনি ছেড়ে দেবেন, তাহলে তিনি প্রথমেই কেন কন্ট্রাক্টটা সাইন করলেন, প্রথমেই তিনি জানাতে পারতেন। আপনারা অনেকে হয়তো বলবেন যে AIFF এর থেকেও হয়তো কিছু ভুল ত্রুটি আছে যেটাতে কোচ মানোলো মার্কুয়েজ যেটা নিয়ে অসন্তুষ্ট, কিন্তু ইগর স্টিম্যাচ, এর আগে স্টিফেন কনস্টান্টাইন, তারাও কিন্তু কাজ করে গেছে, সেই সমস্ত কিছু সহ্য করে তারা তাদের কাজে ফোকাস করে গেছে। সেই কারণেই বারবার মানোলো মার্কুয়েজের রেসপন্সিবিলিটি নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, বাট এখনও সেই বিষয়ে কনফার্ম নয়। দেখা যাক হংকং ম্যাচের পর তিনি কি ডিসিশন নেয়, সেটাই কিন্তু তার ফাইনাল ডিসিশন হবে। 10ই জুন হংকংয়ের বিরুদ্ধে ম্যাচ। আর এই হংকংকে নিয়েও কথা বলতেই হচ্ছে, তার কারণ আজকে আপনারা এখন যে ভিডিওটা যারা দেখছেন, আজ ঠিক বিকেল 5:30টার আগে আমি ভিডিওটা করছি, তো এই 5:30টা নাগাদ হংকং একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে কাদের সাথে না, প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড এগেনস্টে। ম্যানচেস্টার ইউনাইটেডের যে স্পন্সর অ্যাডিডাস, তাদের একটা এন্ডোর্সমেন্ট ডিল ছিল, আর সেই পার্ট অফ ডিল ছিল যে তারা হংকং, তারা এশিয়াতে গিয়ে ফ্রেন্ডলি খেলবে। কয়েকদিন আগেই আপনারা দেখেছেন এশিয়ান অল স্টার্সের এগেনস্টে একটা ফ্রেন্ডলি খেলেছে হংকং, আর এবার তারা ম্যানচেস্টার ইউনাইটেড, এবার তারা হংকংয়ের বিরুদ্ধে কিন্তু আরেকটা ফ্রেন্ডলি খেলবে। সুতরাং ইন্ডিয়া ম্যাচের আগে ম্যানচেস্টার ইউনাইটেডের মতো একটা দলের এগেনস্টে হংকং ফ্রেন্ডলি খেলবে, সেটা উইদাউট এনি ডাউট হংকংয়ের ফুটবলারদের কনফিডেন্স কিন্তু একটা অন্য মাত্রায় বাড়িয়ে দেবে। এরপর আরেকটা ফ্রেন্ডলি খেলবে তারা 5ই জুন, তারা খেলবে নেপালের এগেনস্টে। সুতরাং তারাও কিন্তু প্রস্তুতিতে কোনো রকম ত্রুটি রাখছে না। সো উইদাউট এনি ডাউট আমি যেটা বলছি আরও একবার যে 10ই June it will be an acid test for the Blue Tigers. তো দেখা যাক আমাদের সুনীল ছেত্রী এবং তার ছেলেরা সেই বাধা টপকে সেই প্রথম জয়টা কি আনতে পারবে, মানোলো মার্কেজের আন্ডারে প্রথম অফিসিয়াল ম্যাচে জয়, সেটা সময় বলে দেবে। আপনাদের কি মন্তব্য এই ভিডিওটা নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।